ইতিহাস পড়ে দেখেন, মুসলমানরা যখন ইয়ারমুকের মধ্যে 2,40,000 রোমান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, এই যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই রোমানদের সেকেন্ড ইন কমান্ড হারান, তিনি খালিদ ইবনে ওয়ালিদকে ডেকে বলছিলেন, এই তোরা তো আরবের মানুষ, শুনছি অর্ধহারে অনাহারে থাকস, রুটি মুটি খাস অথবা পাস পাস না, এই অবস্থায় আসো, বুঝছি তোরা কি জন্যে আমাদের মতো রোমানদের বিরুদ্ধে, পৃথিবীর পরাশক্তির বিরুদ্ধে লড়াই করতে এসেছো। তো যাই হোক, তো করে 10 দিনার করে দিয়া দিব। মুসলমানদের তখন সৈন্য সংখ্যা ছিল 24,000, আর ওদের ছিল 2,40,000। কত ছিল মুসলমানদের? তত করে 10 দিনার করে দিব, আর কিছু রুটি দিয়া দিব, আর কিছু নতুন কাপড় চোপড় কিনে দিব, তাইলে তোরা সন্তুষ্ট হবি, এইগুলি নিয়ে তোরা চলে যা, আমাদের সাথে যুদ্ধ করে পারবি না। মুসলিম সেনাপতি খালেদ রাদিয়াল্লাহু তাআলা যার যুদ্ধের হেলমেট আজও মসজিদে আকসার মধ্যে আছে, 21 কেজি আটা ধরে তার মাথার হেলমেটটার মধ্যে। সুবহানাল্লাহ। এটা কি ছোট না বড়? একটু সমান। এবং 21টা ঘন্টা আছে, এক একটা 1.25 কেজি, যেটা দিয়ে তিনি গর্দানটাকে বেষ্টনী দিয়ে রাখতেন। এই হেলমেট পরে তিনি যুদ্ধ করতেন। ইতিহাস পড়ে দেখেন, সময় কম। ওই রোমানদের 1,20,000 সৈন্যের বিরুদ্ধে 2,40,000 বিভিন্ন সেক্টরে বাঘ ছিল। যখন হারান বললেন যে তোকে রুটি টুটি দিয়ে তুমি তোরা চলে যা, তোরা তো একটু লুবি জাতি, অভাবী, পাইলেই খুশি। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, শুনে রাখো, আমি আরব জাতি, আমি মুসলিম রণবীর, শুনেছি রোমানদের রক্ত নাকি অনেক মিষ্টি, তোদের রক্ত পান করে এখান থেকে যাব। তোদের 10 দেরহামের লোভে আর নতুন কাপড় চোপড়ের লোভে কখনো মুসলমান পরাজিত হয় না এবং এই লোভে পড়ে না। কিন্তু দুর্ভাগ্য, আজকে মুসলমানরা আমেরিকার কিছু হালুয়া রুটি পাইলে বিক্রি হয়ে যায়, মনে হয় যায় না, যায় কিনা? এগুলি কাট্টা মুনাফিক, এগুলি মুসলমানের আখলাক হতে পারে না, ঠিক না ঠিক? বিজাতীয় যদি কোনো সুযোগ সুবিধা পাওয়ার পরে কোন মুসলমান তার মুসলমানিত্ব বিক্রি হয়, এটা কাট্টা বিশুদ্ধ খাঁটি নির্ভেজাল মুনাফিক, এটা মুসলমান নয়। ইতিহাস পড়ে দেখেন, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তারা হামলা করলেন, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইয়ারমুকের যুদ্ধে রোমানদের বিরুদ্ধে ঘোষণা করেছিলেন, 2,40,000 রোমান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমার 24,000 মুসলমানের দরকার নেই। তিনি 100 ঘোড় সওয়ারি নিয়ে যখন তাদের উপরে আক্রমণ করলেন, 1,20,000 সৈন্যকে তিনি একাই হত্যা করে ফেলেছেন। তাদের থার্ড সেনাপতি জিজ্ঞাসা করেছিলেন, এই খালিদ, তোমার এই তরবারিটা কি তোমার নবীর কাছে নাজিল হয়েছিল? আর এই তোমার নবী কি তোমার হাতে এই তরবারিটা দিয়ে দিছিল? এই তরবারিটা কি আল্লাহর তরবারি? বললেন যে না, আমার নবীর উপরে তরবারি নাজিল হয়নি, আমার নবীর উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছিল।
কয় তাহলে তোমার নাম সাইফুল্লাহ কেন? এইভাবে আল্লাহ রাসূল বলেছে। তো রোমানদের রাজা জিজ্ঞাসা করছিল, 1,20,000 সৈন্য রাখলাম শুধু খালেদকে দমন করার জন্য, তোমরা 1,20,000 সে মেরে ফেললো, তার গতিরোধ করতে পারলে না, কারণ কি? তাদের থার্ড সেনাপতি যিনি পরবর্তীতে মুসলমান হয়ে শহীদ হয়েছেন এবং জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর জান্নাতে চলে গেছেন, তিনি বলছিলেন যে খালেদের একটা তরবারির মোকাবিলা করা যায়, কিন্তু আকাশ থেকে যখন লক্ষ লক্ষ তরবারি তার তরবারির সঙ্গে ছোড়া হয়, ওটার মোকাবিলা করা যায়। এটাই ছিল আল্লাহর সাহায্য। এটা কার সাহায্য ছিল? আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করো। বাংলাদেশের উপরে আল্লাহর খাস রহমত নাজিল করো। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো। সকল ষড়যন্ত্রের হাসাদ ফাসাদ থেকে দেশ এবং জাতিকে হেফাজত করো।